অনেক স্বপ্ন এবং সফলতার আশা নিয়ে আপনি মেটার এই প্ল্যাটফর্মে হয়তো বা এসেছেন। ভোর 6টা থেকে রাত 3টা পর্যন্ত করেছেন কঠোর পরিশ্রম, আর এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে হয়তো বা আপনার প্রোফাইল অথবা পেজটা একটুখানি দাঁড়িয়েছে মাত্র। কন্টেন্ট তৈরি করার জন্য আপনাকে দিতে হয়েছে কঠোর পরিশ্রম, হোক সেটা ফটো অথবা ভিডিও। আর এই কষ্ট করে গড়া আপনার শখের প্রোফাইল অথবা পেজটা যদি চিরদিনের জন্য হারিয়ে যায় অথবা অন্য কারো হাতে চলে যায়, একবার গভীর মনোযোগ দিয়ে ভাবুন তো তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই আপনার ভালো লাগবে না। আপনাদের কষ্টে গড়া শখের প্রোফাইল অথবা পেজটাকে যারা সর্বোচ্চ সুরক্ষা দিতে চান তারাই কেবলমাত্র এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বাকিরা স্কিপ করে যেতে পারেন। প্রথমে এই প্রোফাইলটা একবার দেখুন, মোহাম্মদ রাজীব। আজকে সকালে এই প্রোফাইলটা হ্যাক হয়েছে এবং এখানে কিন্তু একটা পোস্টও করে দিয়েছে টাকা চাওয়ার জন্য, এবং রাজীব নিজে ওই প্রোফাইলে কিন্তু কমেন্ট করেছে যে আমি টাকা অবশ্যই ফেরত দিয়ে দেবো। আপনারা কমেন্টগুলো অবশ্যই পড়ে নেবেন, আমি ওই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ হয়ে যাবে। উনি আমাকে অনেক অনুরোধের পরে আমিও অনেক সময় চেষ্টা করেছি, সকাল প্রায় 2 ঘন্টা পর্যন্ত ওনার পেছনে টাইম স্পেন্ড করছি ওনার প্রোফাইলটা ঠিক করার জন্য। তবে এখনও প্রসেসিং আছে, কাজ চলছে, হয়তো হয়ে যেতে পারে বা অন্যভাবে ওনাকে আমি ট্রাই করার জন্য বলেছি যে আপনি অন্যভাবে চেষ্টা করুন। এখন প্রশ্ন হলো কী করলে আমাদের প্রোফাইল বা পেজকে কেউ হ্যাক করতে পারবে না এবং আমাদের প্রোফাইলটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, আমি কথা বলছি সাইবার সিকিউরিটি নিয়ে। আপনি কি করে বুঝবেন আপনার প্রোফাইলে হ্যাকিং কার্যক্রম চলছে? স্ক্রিনে যে নোটিফিকেশনটা দেখছেন এরকম একটা নোটিফিকেশন আসবে, অবশ্যই এই নোটিফিকেশনের উপরে কোনো টাচ করবেন না। আর যদি ভুলক্রমেও আপনি ওই নোটিফিকেশনটা টাচ করে ওপেন করে ফেলেন তাহলে আপনার ফোনে আবার একটা ফেসবুক কোড পাঠাবে, এরকম একটা নোটিফিকেশন আসবে এবং এই কোড হ্যাকারের ডিভাইসেও চলে যাবে। তখন সে পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবে, পুনরায় আপনি আর ওই প্রোফাইলে কখনোই ঢুকতে পারবেন না। যদি লগ আউট করে ফেলেন তাহলে আর ঢুকতে পারবেন না। হতাশা নয়, বরং হ্যাকিং থেকে রেহাই পাওয়ার জন্য আপনি প্রথমে আপনার প্রোফাইলে যদি মনিটাইজেশন চলে আসে আপনি পে আউট সেট আপ করে নেবেন। কেন পে আউট সেট আপ করবেন? পে আউট সেট আপ এই জন্যই করবেন, পে আউট সেকশনে গিয়ে যদি আপনি পুরোপুরি সঠিক তথ্য দিয়ে আপনার প্রোফাইলটাকে সেট আপ করতে পারেন, ওখানে কিন্তু আপনার অনেক ইনফরমেশন দেওয়া থাকবে, আপনার এনআইডি কার্ড, টিন সার্টিফিকেট, যেগুলো হ্যাকিং করে পরিবর্তন করা পসিবল নয়। যদি আপনি পে আউট সেট আপ করে থাকেন তাহলে আপনার প্রোফাইল কেউ হ্যাকিং করতে পারবে না, তারা স্ট্রাইক মারতে পারবে, রিপোর্ট মারতে পারবে, কিন্তু আপনার প্রোফাইল তাদের কন্ট্রোলে নিতে পারবে না। কারণ পে আউট সেট আপের মধ্যে অনেক তথ্য থাকে যেগুলো কারো পক্ষেই পরিবর্তন করা পসিবল নয়, যেরকম নাম, অ্যাড্রেস, এগুলো অটোমেটিক সেট হয়ে যায়। সুতরাং আপনি প্রথমত পে আউট সেট আপ করে নেবেন। এছাড়াও অতিরিক্ত সিকিউরিটির জন্য যে কাজটা করবেন, চলুন আমি স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চলে যাবেন আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। এরপরে এখান থেকে আপনারা চলে যাবেন ডান পাশের উপরের যে কোনায় 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন, 3 লাইন মেনুতে প্রবেশ করবেন। আমি 3 লাইন মেনুতে প্রবেশ করছি, তারপরে বাকিটা দেখাচ্ছি। এরপরে আপনারা চলে যাবেন সিটিং মেনু রয়েছে, এই সিটিং মেনুতে প্রবেশ করবেন। সিটিং মেনুতে প্রবেশ করে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে একটু নিচের দিকে যান, এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন লেখা আছে প্রাইভেসি চেক আপ। এই প্রাইভেসি চেক আপের ভিতরে প্রবেশ করবেন। আমি আমার প্রাইভেসি চেক আপের ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে আপনারা বেশ কয়েকটা বক্স দেখতে পাবেন। এখান থেকে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন, যেখানে লেখা আছে how to keep your account secure, অর্থাৎ কীভাবে আপনি আপনার অ্যাকাউন্টকে নিরাপদ রাখতে পারবেন। এটাতে ক্লিক করে ভিতরে প্রবেশ করুন। আমি এটাতে ক্লিক করে ভিতরে প্রবেশ করলাম। তবে বলে রাখছি, এখানে আপনার পাসওয়ার্ড শক্ত থাকবে। এখান থেকে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে রাখতে পারবেন।
এরপরে লগ ইন অ্যালার্ট, যদি অন্য কোথাও আপনার প্রোফাইলটা লগ ইন হয়ে থাকে, কেউ করে থাকে, আপনার প্রোফাইলে সরাসরি নোটিফিকেশন চলে আসবে। তো এটাতে আমি কন্টিনিউতে ক্লিক করে ভিতরে প্রবেশ করব। আপনারা কন্টিনিউতে ক্লিক করুন, ভিতরে প্রবেশ করুন। ভিতরে প্রবেশ করার পরেও আপনারা এখানে নেক্সট অপশন আছে, নেক্সট অপশন তিনবার চালু করে দেবেন, ঠিক আছে। হয়তো আপনারা এটা অনেকেই করে রেখেছেন, যারা নতুন রয়েছেন বা অনেকে এখনও করেন নাই, আপনারা অবশ্যই করে নেবেন। আর নেক্সট একেবারে সর্বশেষ নেক্সটে ক্লিক করে আপনারা এটাকে চালু করে দেবেন। রিভিউ অ্যানাদার টপিক, এটাতে ক্লিক করুন, রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করুন। আমি এটাতে ক্লিক করলাম রিভিউ অ্যানাদার টপিকে, ওকে ডান। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই সিস্টেমগুলোই কেবলমাত্র আপনার প্রোফাইলকে সুরক্ষিত রাখতে পারে। আর আমরা আপনাদের পে আউট সম্পর্কিত যত ধরনের সমস্যা আছে সমস্যাগুলোর কাজ করে থাকি। পাশাপাশি আপনাদের প্রোফাইলেও যদি কোনো ধরনের সমস্যা তৈরি হয়, হ্যাকিংয়ের আক্রমণে পড়ে থাকেন, কারো থেকে খপ্পরে পড়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের সামান্য কষ্টের বিনিময়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।